মাইয়া
আহ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই পোলাটা মনে হয় ক্যাম্পাসে না, যদি ক্যাম্পাসের না হইলে তো এটা প্রচার করে না, এটা তো যদি নিউজ করে সেই সেই একটা নিউজ হবে না, সেই একটা নিউজ।
ওরা
হ্যাঁ অরিজিনাল দেখছি ছাত্র দলের সবাই তো তোর শেয়ার করছে, মিলিয়ন ভিউ হয়ে যেত অরিজিনালি।
কি কি জিজ্ঞাসা একটু কদি।
ওইটাকে একজন দর্শক নাই আর কি ধর
না না
ভাই সাহস লাগে তুই জার্নালিস্ট হইতে ডাইরেক্ট যাই দরকার।
না না, সাহস নেই, সাহস
এই আপনি কোশ্চেন কোশ্চেন করবি যে আপনি কি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট? এবার যদি কোশ্চেন কয় না, তখনই ধরবি যে আপনি বিশ্ববিদ্যালয় ইশতাহারে ওইটা প্রচার করছেন, এটা কি আপনার উচ্চ থেকে নির্দেশনা দেওয়া আছে কোনো, এরকম কিছু জিজ্ঞাসা দিয়ে যে আমি দল থেকে কি কোনো নির্দেশনা দেওয়া আছে বা এরকম কিছু, এবার কি বলে, যদি কিছু না বলে এই সময় ধরবি। যদি বলে যে না নির্দেশনা দেওয়া নাই, তারপর গুলি করছে, তাহলে জিজ্ঞাসা কেন গুলি করছে, তাহলে তুমি কিছু তো একটা কইবে, তুই যা কইবে ওইটাই উড়াই দিবি শেষ। তারপর তুই আবার একটু কবি যে এই যে বিশ্ববিদ্যালয় বহিরাগত, এর আগে আমরা ছাত্র দলকে দেখছিলাম বহিরাগত এনে প্রচার করাতে, এখন আমরা জামাতকেও দেখতে পাচ্ছি এরকম বহিরাগত দিয়ে প্রচার করাইতেছে। পারবি?
মন ভয়, ওই ভয় নাই, কিন্তু খালি ওরাই মানে কোশ্চেন করবি, তুই কোশ্চেন
হ্যাঁ, তাহলে থাক।
জিগা
তুই স্টুডেন্ট কিনা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না, আর এটা রাইটস নাই, এটা রাইটস না, এটা কোনো
যদি কয় হয় আছে, যদি কয় আমি ড্রাইভার পারমিশন নিয়ে
যদি কয় তাহলে তো আর কি বলবো, এটা কার্ড আছে।
তাহলে হয়।
তারপর তুই একটা নিউজ করে দেবে যে তুমি কতটুকু নিশ্চয়তা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় দাঁড়িয়ে ক্যাম্পাসে প্রবেশ মুখে প্রচারণা প্রচারণা চালাচ্ছে, নিরপেক্ষতা বজায় রেখে তোর জিজ্ঞেস করতে হবে, যত স্টুডেন্ট গুলো ঢোকে না ওদের প্রচার করা।
হ্যাঁ। আহ, প্রিয় দর্শক, আহ যুক্ত হোক আবার।
প্রিয় দর্শক, যারাই লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন সবাই, সবার ফেসবুকে নিউজটা শেয়ার করে দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের প্রচার প্রচারণা করছেন। প্রিয় প্রিয় দর্শক, এখানে আর এখন বর্তমানে আমরা মুখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ অধিকার যে রাস্তাটা রয়েছে মুক্ত ও ও ও গণতন্ত্র তোরণ প্রবেশ অধিকার যে গেট আছে ওইখানে এখানে আমরা আছি বর্তমানে।
বাদ দে বাদ দে, কেউ নাই, দেখা যাবে।
ঢুকতেছে ঢুকতেছে। বর্তমানে আমরা মুক্ত ও গণতন্ত্র তোরণ যে প্রবেশ অধিকার যে গেটটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমরা সেখানে অবস্থান করেছি। এর আগে আমরা প্রিয় দর্শক আপনারা জানেন বা দেখছে দেখেছেন আমরা শাহবাগে শাহবাগে ছিলাম। সেখানে সাধারণ মানুষ এবং শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সাথে যে বিভিন্ন স্বেচ্ছাসেবক যে দলগুলো ছিল তারাও ছিল। সেখানে উৎসব মুখর পরিবেশ ছিল এবং সাধারণ মানুষেরও মোটামুটি ভালোই ঢল ছিল। এবং পাশাপাশি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা ছিল ক্যাম্পাসের, তারাও সেখানে উপস্থিত ছিল এবং হাঁটাহাঁটি করছিল। সেই প্রিয় দর্শক, আমাদের যে শাহবাগের যে উত্তেজনা এবং আমাদের শাহবাগের যে সাধারণ মানুষজন ছিল সেই তুলনায় আমাদের নীলক্ষেতের যে প্রবেশাধিকার, যে মুক্ত ও গণতন্ত্র তোরণের যে প্রবেশাধিকার পথটি রয়েছে সেই তুলনায় আমাদের শাহবাগের তুলনায় এখানে কিছু মানুষের লোক সমাগম কম রয়েছে এখানে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ভাই মানে ই করেছে যে লিফলেট, নির্বাচনের লিফলেট বিতরণ করছেন। ঢাকা ইউনিভার্সিটির যে প্রচার প্রচারণার জন্য যে লিফলেট আছে, একজন ভাই সেটি এখানে দেখতে পাচ্ছি আমরা, সেটা প্রচার প্রচারণার জন্য চালাচ্ছেন। ভাই, আপনার সাথে একটু কথা বলতাম। ভাইয়ের নাম?
H M Hasibul Hasan.
হ্যাঁ,
H M Hasibul Hasan.
S M Hasibul Hasan ভাই। ভাই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কিনা?
Student না, তারপরেও মনে করেন যে আমি সমর্থন করি আমাদের।
কলিজার ভাই আমি
জি বুঝলাম না ভাই, একটু যদি জোরে বলতেন।
আসলে আমি সাক্ষাৎকার দিতে যাচ্ছি না, সাক্ষাৎকার
বুঝছি ভাই, কিন্তু আমরা যেটা জানি, আমরা দেখে এসেছি বিগত ছাত্র দলের পক্ষ থেকে যে আমাদের টোটালি একদম বলা হয়েছে যে বাইরে বহিরাগত যে যারা প্রচার প্রচারণ করবে একদম নিষেধ, সেক্ষেত্রে একদম প্রচার প্রচারণা একদমই নিষেধ।
প্রচার প্রচারণা নিষেধ।
সেক্ষেত্রে আপনি যে প্রচার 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 প্রচারণা করতেছেন, এখানে আপনাকে আপনার উপর থেকে কেউ দায়িত্ব দিচ্ছে কিনা বা আপনার কোনো দিক নির্দেশনা আছে কিনা?
হ্যাঁ, আমাদের উপরে দায়িত্ব, আমাদের লোক আছে, সেক্ষেত্রে মনে করেন যে আমরা শিবিরকে খুবই ভালোবাসি, আর এবং আমাদের রক্তের সাথে জড়িত আছে শিবিরের প্রত্যেকটা অঙ্গন, প্রত্যেকটা কার্যকলাপ। সেজন্য আমরা আমাদের পক্ষ থেকে আমাদের যতটুকু করা আমরা এতটুকু
জি, সেখানে ভাই এখানে আমাদের একদম টোটালি বলে দেওয়া হয়েছে যে বহিরাগত যারা আছেন এই DaksuElection নির্বাচনের জন্য যে প্রচার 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 প্রচারণা একদমই নিষেধ। সেক্ষেত্রে আপনি যে এই কাজটা করছেন, আপনাকে কোনো শিবির থেকে, আপনার দল থেকে, মানে এই ছাত্র শিবির থেকে এটা আপনাকে বলা হয়েছে কিনা এই প্রচার প্রচারণা চালানোর জন্য?
হ্যাঁ, চালানোর জন্য বলা হয় না।
ভাইকে জিজ্ঞেস করেন উনি শিবিরের কোন পদে আছে।
আরে না, আমাদেরকে যে বাইরে দিবার
কেন কেন দিবে? আপনি কেন আপনি কেন প্রচার করবেন?
আমাদের ছাত্র ছাত্র এখানে এখানে কিছু
ওইখানে ওইখানে
না, আপনি কেন এটা প্রচার করবেন?
এখানে
আপনি কি শিবির করেন?
ভাই ভাই শুনেন শুনেন
আপনি কি ছাত্র রাজনীতির সাথে জড়িত?
হ্যাঁ
এখানে আমাদের কিছুদিন আগে শোনা হয়েছে যে ছাত্র দলের প্রচার প্রচারণ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে DaksuElection নির্বাচনে যে প্রার্থী আছে তাদের ছাড়া শিক্ষার্থী ছাড়া বাহিরে বহিরাগত কোনো ধরনের প্রচার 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 প্রচারণা করা নিষেধ। সেক্ষেত্রে আপনি এখানে বাহিরে বসে আজকে নির্বাচন চলাকালীন সময়ে মুক্তি ও গণতন্ত্র তোরণ এখানে বসে আপনি যে প্রচার প্রচারণা করতেছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটাকে মানে কি মানে কি মনে হচ্ছে কোনো আইন লঙ্ঘন করছে কি?
এটা তো অবশ্যই আইন লঙ্ঘন করা হয়েছে, কারণ কারণ এখানে বহিরাগত বহিরাগত যে ইগুলা বাহিরে যেটা করা আছে
সাংবাদিক সে তো বা- এই বিশ্ববিদ্যালয়ের বাইরে। আপনি একজন সাংবাদিক হিসেবে, যদি আপনি, আমি জানি না আপনার এইটার লাইসেন্স আছে কিনা, বাট আপনি এইখানে যেটা করতেছে সে এইখানে দাঁড়ায় তার রাইটস আছে, সে যদি ভিতরে যাইতো এইটাকে আপনি হচ্ছে বহিরাগত ভিতরে ঢুকছে, কিন্তু সে তো বাইরেই
এটা আমার, হ্যাঁ যে ওইটাই ওইটাই
না, বাইরে তো সে
দাঁড়ায় আছে, সে বহিরাগত
ওইটাই
প্রচারণা করতে পারবে না। আপনি ভোট চলাকালীন তো সে প্রচারণা করতে পারবে না।
করছে নাকি?
এখানে এখন নির্বাচনই করতেছে।
আপনি ইয়াটা পড়েন না, পড়েন, ওটা পড়েন, ওটা পড়েন, ওটা আছে আপনার কাছে?
ভোট চলাকালীন তো সে নির্বাচনী প্রচারণা করতে পারবে না। হ্যাঁ, আমি পড়ছি ওইটা।
আছে, আছে, পড়েন।
হ্যাঁ,
ওইটা ক্যাম্পাসের ভিতরে কেউ করতে পারবে না, ক্যাম্পাসের বাইরে।
এটা তো ক্যাম্পাসের গেট ভাই, আপনি
আপনি তো
ক্যাম্পাসের গেট আর
এই
এটা ক্যাম্পাসের সাথে
ভিতরে কি এক
প্রবেশ অধিকার একদম মুখে এটা করা ঠিক থাকবে না।
জড়িত না ভাই, এক না মনে করবেন কেমনে? এখান থেকে আপনি ক্যাম্পাসের প্রবেশ করেন, সে প্রবেশ প্রবেশদ্বার এটা ক্যাম্পাসের।
ক্যাম্পাসের গেট আর ক্যাম্পাসের বাহির তো বাহিরই, এটা তো বাহিরই।
আপনি যদি এখানেই প্রচার করেন, ক্যাম্পাসে প্রচার করার এখানে প্রচার করা তো একই তো বিষয়।
আপনি কোথায়? আপনি কি তাহলে আপনি এখানে এই গল্প কেন বলছেন?
আপনি কি ঢাবির ভাই?
হ্যাঁ,
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র?
না,
না
তাহলে আপনি কেমনে
সাধারণ জনগণ হিসেবে
না, আমি তো প্রচার করতেছি না এখানে, যদি অন্য কেউ প্রচার করে কেন করবে? এখানে
এইখানে আপনার দেখতে হবে যে সে
এখন ভোট চলতেছে, এই সময় সে একটা দলের প্রচার কেন করবে আপনি আমাকে বলেন?
সে তার দলের করতেই পারে।
না, কেন করবে? ভোট চলাকালীন তো কোনো প্রচারের দায়িত্ব নেই।
না, এটা
চাইলেই তো একটা লোক মন মতো ভোটের ভোট প্রচার করতে পারে না। এখন একটু আগে আমরা ভিডিওতে দেখছি শিবির বলতেছে ছাত্রদল প্রচার করে, শিবির এখন নিজেরা প্রচার করছে, এটা ভিডিও কি কি করবে? এটা মিডিয়াতে দিবে? ভোট কি ঢাকা ইউনিভার্সিটিতে দিবে নাকি মিডিয়ার মিডিয়ার লোকেরা দিবে?
দিচ্ছে না
তারা দেখবে মিডিয়ার লোকেরা ভোট দেয় না, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা ভোট দেয়। মিডিয়া তো প্রচার কেন চালায় এগুলো বসে আকাম সব করে নিজেরা দেশের এটা প্রচার করার সময় পাবলিকের এরকম ভালোভাবে কেমনি করে?
স্টুডেন্টরা বলতে সেইটা ভাই, সেই
এটা বলতে হবে যে ওনারা নিজেরা যে সার্টিফিকেট দেয় মানুষের, একজনের দোষ বলার সময় কি সুন্দর করে ভাইরাল ভাবে প্রচার করে, তারা অন্যায় করে এখনই প্রচার করে একবারও, তাদের অন্যায়টা তো তাদের ওনাদের চাইতে বেশি করে তারা।
সেইটা তাদের কাছে যান ভাই, আমাদের কাছে বলে তো লাভ নাই। আমি আপনার সাথে কথা বলতেছি,
অলরেডি ভোট চলতেছে, ভোট কাস্টিং চলতেছে, এই সময় তারা এখানে গেটের সামনে প্রচারণা করতেছে।
যান তাদের কাছে যান
তাহলে এটা কি এটা কি অন্যায় না? এটা কি তারা একবারও প্রচারণা করতেছে?
ভাই। আমি আপনার সাথে কথা বলতেছি, আমি আমার একজন সাংবাদিক ভাইয়ের সাথে কথা বলতেছি।
তারা কি অন্যায় করে না? তারা আরো বেশি অন্যায় করে। যাদের প্যানেল দিছে, আমি তো বলছি যে এই প্যানেলের যদি বিশ জন লোক থাকে, বিশ জনের পাঁচ জন বলেন পাঁচ তারিখের আগে তাদের অবস্থান কি ছিল, কোথায় ছিল অবস্থান? একুশ জনের একটা প্যানেল দিছে, একুশ জনের মধ্যে পাঁচজন লোকের পাঁচ তারিখের আগে ছাত্রলীগের ছবি ছাড়া কোনো ছবি দিতে পারবো না। এদের ছবি বাইর করতে গেলে সব ছাত্রলীগের ছবি বের হইবে, যেখান থেকে বের করো। কয়জন কর্মী প্রকাশ করতে পারে এরা নিজেরা? আইসা একটা প্রচার করতেছে, নিজের মন মতো একটা প্রচার। ভোট চলতেছে, এই সময় সে কোন অধিকারে প্রচার করবে এখানে বসে?
কারা প্রচার করছে ভাই?
ছাত্র শিবিরের প্রচার করতেছে। আমি তো না, আমি তো প্রচার করতেছি না এখানে, এটা তো আপনার দায়িত্ব, আপনাদের আমাদের সবার দায়িত্ব এটা।
প্রচার করতেছে
এই যে একটা ভাই শিবিরের পেস্টুন ব্যানার এগুলি দিতেছে এতক্ষণ এখানে দাঁড়ায় দাঁড়ায়,
মানে
ওই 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 চলে গেছে, চলে গেছে।
একজন মুরব্বী একজন মুরব্বী অলরেডি সে ব্যানার দিতেছে। আমি তারা জিজ্ঞেস করছি আপনি শিবিরের কি হন? একজন মুরব্বী বলতেছে। এখানে তো ছাত্র রাজনীতি চলে, এটা তো কোনো দলীয় রাজনীতির পরের বিষয়। ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি সম্পূর্ণ আলাদা, সেটা ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ভিত্তিক রাজনীতি হয়।
আপনি এই যে প্রক্টোরিয়াল বডি আছে ওখানে অভিযোগ, আপনি প্রক্টোরিয়াল বডি আছে অভিযোগ করুন।
ভাই হাতটা দেখি ডিটেইল করেন ভাই।
আমি আমরা তো হচ্ছে আমজনতা,
তাইলে আপনি আমি তো এখানে
সাধারণ
আমরা একটা অনিয়মের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করতে পারি। যদি যেখানে অনিয়ম দেখবেন আপনার দায়িত্ব হচ্ছে আপনি প্রতিবাদ করেন।
ভাই আপনার অভিযোগটা কি বলেন তো?
আমার অভিযোগ হচ্ছে, আমি একটু আগে এখানে যে ওনারা সবাই দেখছে যে শিবিরের লোকেরা এখানে দাঁড়িয়ে ব্যানার ফেস্টুন মানুষ থেকে দিতেছে। সকাল থেকে ভিডিওতে দেখছি, ফেসবুকের ভিডিওতে দেখতেছি যে তারা বলতেছে যে ছাত্র দলের প্যানেলেরা তারা মানুষের কাছে ব্যানার ফেস্টুন দিতেছে, অথচ নিজেরাই সেই প্রচারণা করতেছে। আপনি কি যদি বলেন এখানে এখানে এই মুক্ত গণতন্ত্র ঢাকা
কোথায় করতেছিল, কোথায় করতেছিল?
মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার বাইরে, তাই তো?
বিশ্ববিদ্যালয়ের সামনে অলরেডি এরিয়ার বাইরেও কিন্তু আপনি প্রচারণা করতে পারেন না ভোট চলাকালীন, এটা অন্যায়।
কোথায়?
কোনটা? এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে তারা এটা দিতেছে, এইটা ছাত্র দল একটা কাজ করছে সকালবেলা, এটার বিরুদ্ধে তারা প্রতি কি পরিমাণ যে প্রোপাগান্ডা ছড়াইছে যা বলার মতো না, কিন্তু তারা নিজেরাই তো এটা করতেছে, তো এটা কেন অনলাইনে দেয় না?
হুম।
মানে আপনি আপনি কোন
আপ- আপনি
এটার বিরুদ্ধে কেন
দল করেন ভাই?
কি আপনি কি শিক্ষার্থী?
প্রতিবাদ করে না? আমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী না, কিন্তু আমি বাংলাদেশের একজন সাধারণ জনগণ হিসেবে বা আমি স্টুডেন্ট পলিটিক্স আমিও করি, সেক্ষেত্রে আমার
তাহলে
মানে আপনি কোন দল করেন ভাইয়া?
অধিকার থেকে, আমার নাগরিক অধিকার থেকে আমি বলতেছি যে এটা কি অন্যায় না অন্যায়
যে কেউ তার
মানে আপনি কোন দল
আপনারা বলেন।
দাবির শিক্ষার্থী কিনা?
করেন ভাইয়া?
আমি দাবির শিক্ষার্থী নই, কিন্তু এটা কি ন্যায় না অন্যায় এটা আপনারা বলেন।
না না, যে যে প্রচার করছে, যে প্রচার করছে সে কি দাবির শিক্ষার্থী?
যেখানে শিবির এটাকে অন্যায় বলে, সেখানে তারাই আবার সে অন্যায় কাজটা কিভাবে করে?
যে প্রচার করছে সে
মানে আপনি কোন দল করেন?
আমি আমি যেই দলই করি এটা কোনো মুখ্য বিষয় না।
ওরা হয়তো বা ওরা দাবির শিক্ষার্থী কিনা বাইরে প্রচার করতেছে, তারা হয়তো বা বাইরে করছে, তারা ভিতরে করতেছে, সে দাবি ছাত্র কিনা?
আমি এখন এখানে সাধারণ মানুষ হিসেবে কথা বলতেছি। বাইরে আর ভিতরে করেন আর যাই করেন, আপনি তো ভোট চলাকালীন প্রচারণা করতে পারেন না ভাই। আপনি উদাহরণ দ্বারা তো লাভ নেই।
না, এখন দাবির শিক্ষার্থীরা কেউ আসলো না, আপনি বলছেন কেন এখানে?
দাবি শিক্ষার্থী তো করতে পারবে, দাবি শিক্ষার্থী দাবি শিক্ষার্থী তো করতে পারবে,
দাবির শিক্ষার্থীরা আসলো না বা দাবির শিক্ষার্থীরা প্রচারণা শিক্ষার্থী করবে, কোনো
দাবির কোন শিক্ষার্থীরা এখানে কিছু বলে
বহিরাগত করতে পারবে না, দাবি শিক্ষার্থী করবে না।
আপনারা একটা দলের লোক হইতে বহিরাগত। আমি তো এটাই বলতেছি, বহিরাগতরা এখানে কেন প্রচার করবে? এখানে এসে এই প্রচারটা ঢাবির স্টুডেন্ট করতে পারতো,
সে দাবি শিক্ষার্থী হলে তো
না, আপনিও তো আপনিও তো বহিরাগত।
কিন্তু একজন বহিরাগত, আমি বহিরাগত দেখেই তো আমি এটা জবাব দিতে করছি। আপনার দায়িত্ব আছে এটা, এটা কি অন্যায় না?
না, বহিরাগত যদি প্রচার করে আপনিও বহিরাগত।
অন্যায় হইলে কি আপনি এটার প্রতিবাদ করতে পারবেন? এটা তো কোনো কথা না। অবশ্যই আপনাকে এটার প্রতিবাদ করতে হবে, যেখানে অন্যায় হবে,
বহিরাগত কিন্তু ভেতরে করতেছে না, ক্যাম্পাসের বাইরে
আপনি যেখানেই প্রচার করুক না কেন, নির্বাচন চলাকালীন তো এটা অন্যায় ভাই।
ভাই আপনি কে?
আমি আপনি যেরকম আমিও এরকম একজন সাধারণ
তাহলে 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 আপনি করেন না, অন্য কেউ করবে না। আপনি এটা নেই করতেছেন কেন? ঢাবির স্টুডেন্টদের দায়িত্ব এটা, এটা তো আপনার দায়িত্ব না। ঢাবির স্টুডেন্ট এটা তার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব না।
এটা তো ক্যাম্পাসের বাইরে।
আপনি এখানে চলে যান ভাই, আপনি চলে যান এখান থেকে।
ঢাবির স্টুডেন্ট যখন আন্দোলন
আপনি কোন পক্ষের? আপনি কোন পক্ষের? আপনি চলে যান।
না না না, এটা যদি করে ওটা তো ক্যাম্পাসের বাইরে।
ঠিক আছে, এটা তো ক্যাম্পাসের বাইরে, এটা তো একশো গজের দূরে আছে, একশো গজের দূরে আছে, একশো গজের নিয়ম আছে তো।
এটা কেন হবে? ক্যাম্পাসের বাইরে, এটা ক্যাম্পাসের ভিতরে।
আপনি কি উল্টো পাল্টা শুরু করছেন?
একশো গজ না, অনেক গজ দূরে, এটা তো ক্যাম্পাসের এরিয়ারই বাইরে।
ঠিক আছে, মানে এটা হাতে কি লেখা?
এক মিনিট, আমি আমি
মানে এটা কি, এটা কি সমস্যা কি? এটা সমস্যা কি?
উনি একজন দলের,
এটা ছাত্র দল দিতে দেখেন না এটা?
হাতে নিলেন না কেন আপনি? আমি আপনি চলে যান ভাই।
ঠিক আছে ভাই, একটা দলের বিপক্ষে আর আপনি আপনি গ্যাঞ্জামটা লাগাইছেন।
জিজ্ঞেস করছেন, একটা মানুষকে জিজ্ঞেস করার অধিকার অবশ্যই।
উনি নির্দিষ্ট করে একটা দলের বিপক্ষে কথা বলতেছে, আর উনি উনি কিসের আমজনতা? উনি তো একটা দলের বিপক্ষে বলতেছে।
ওটা এটা সাধারণ মানুষের, একটা সাধারণ মানুষের সাধারণ মানুষের এটা দরকার আছে।
উনি যদি নির্দিষ্ট করে বলতো, উনি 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 এই ঝামেলাটা সৃষ্টি করছে। উনি একটা নির্দিষ্ট করে একটা দলের বিপক্ষে, সে দলের বিপক্ষে কথা বলতেছে, তার সে হে ছাত্র দল করে, এটা তো স্পষ্ট তার বুঝাই যায়। উনি শিবিরের বিপক্ষে কথা বলতেছে, উনি দলের বিপক্ষে কিভাবে বলবে? উনি আম জনতা, উনি
প্রিয় দর্শক, লাইভটা সবাই যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন।
পানি খান, পানি খান, পানি ভাই, পানি। ক্যান্ডিডেট ভিতরে গিয়ে হলো ব্যালট
এই আঙ্কেল পানি দেন তো, পানি দেন।
আরে আমার দেশ পত্রিকা না, আমার দেশ পত্রিকা।
কাট কাট কাট, এইটা কাট, একটা কাট।
প্রিয় দর্শক, এই লাইভটা সবাই যতটা তাড়াতাড়ি পারেন শেয়ার করে দিবেন। একটু আগে আপনারা দেখেছেন একজন শিবিরের ভাই, সে
বলতে পারে না, কথা অন্যদিকে লেগে গেল।
হ্যাঁ শিবিরের
বহিরাগত দিয়ে কেন প্রচার করে?
শিবিরের ভাই একজন, সে মুক্ত মুক্তি ও গণতন্ত্র তোরণ যে প্রবেশ অধিকার যে পথটা ছিল সেই পথের সামনে বসে লিফলেট বিতরণ করতেছিল শিবিরের এক শিবিরের এক ভাই। তো আপনারা দেখেছেন এখানে একটি এই হয়ে গেছিল যে মানুষ এটাকে মানে নিচ্ছে। এখানের জনগণ তাকে জিজ্ঞেস করার পর সে এখান থেকে চলে যায়। পরবর্তীতে এখানে শিক্ষার্থীদের মাঝ মাঝে সে শিবিরের এক ভাই লিফলেট বিতরণ করছিল। পরবর্তীতে যখন সাধারণ মানুষ তাকে জিজ্ঞেস করা জিজ্ঞেস করা হয়, যখন সাধারণ মানুষ সে টোপের মুখে পড়ে কিছু না বলতে পেরে সে চলে যায়। কারণ আমরা যতটুকু জানি নির্বাচন চলাকালীন প্রচার প্রচারণা একদমই নিষেধ। সেখানে
একশো মিটারের মধ্যে
একশো মিটারের ভিতরে নিষেধ। সেখানে একজন শিবিরের সে Daksuর সে Daksuর শিক্ষার্থী ছিল না, সে বহিরাগত, সে বহিরাগত ছিল। তারপরও সে মুক্তি মুক্তি ও গণতন্ত্র তোরণের তোরণের সামনে বসে লিফলেট বিতরণ করছিল। বহিরাগত থাকা বিধায় তাকে সাধারণ মানুষ জনগণ যারা ছিল তারা জিজ্ঞেস করা করায় সে সে তার সে তার দিক থেকে বলে সে শিবিরের একজন কর্মী এবং শিবিরের প্রতি ভালোবাসা এবং ভালো লাগা থেকেই সে এই প্রচার প্রচারণা করেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের মুক্তি ও গণতন্ত্র তোরণ যে প্রবেশ অধিকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ অধিকার, এইটার সর্বশেষ আপডেট খবর। এখানে এখন বর্তমানে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে থমথমে পরিস্থিতি, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেনি কেউ, খুবই সাধারণভাবে সবাই চলাফেরা করছে এবং যারা শিক্ষার্থী আছে এবং যারা সাধারণ মানুষ জনগণ আছে তারা এখানে ঘোরাফেরা করছে এবং শিক্ষার্থীরা যারা আছেন এখানে তারা ঢাকা পরীক্ষার নির্বাচনের ভোট দেওয়ার জন্য এই যে প্রিয় দর্শক দেখতেছেন যে প্যানেল কার্ড নিয়ে এক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতেছেন এবং এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার জন্য এখানে যে কেউ বের হচ্ছেন এবং কেউ বাহির হচ্ছেন, এখানে এখানে বাহির এবং ভিতর হচ্ছেন এবং এখানে যারা বহিরাগতরা রয়েছেন এবং সাধারণ মানুষ তারা আশেপাশে দাঁড়িয়েছেন এবং পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ভোট দেওয়ার জন্য এখানে ভোট দেওয়ার জন্য
এখন ভোট দিবে, ভোটের শেষ দিকে, কিন্তু এখন কখন দিবে?
ভোট দেওয়ার জন্য এখানে তারা জড়ো হচ্ছেন এবং এখান থেকেই যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। দেখ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরের সাইডটা যদি আপনারা আমরা দেখাই, আপনারা দেখেন এখান থেকে এটার ভিতরে মানুষের কোলাহল একদমই কম। তারা শিক্ষার্থীরা তাদের মন মতো খুব শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে চলে আসছেন এবং তারা এখান থেকে বের হচ্ছেন এবং এই গেট থেকেই আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছেন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং ভোট দেওয়ার জন্য। এবং এখান থেকে যেটা জানা গিয়েছে সর্বশেষ খবর, প্রিয় দর্শক, সর্বশেষ যেটা খবর, তারা শান্তিপূর্ণভাবেই তাদের পছন্দের যে প্রার্থী আছেন তাকে ভোট দিচ্ছেন এবং ভোট দিচ্ছেন। এবং একই সাথে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে প্রিয় দর্শক যে একজন শিবিরের কর্মী সে এখানে তার দলের নির্বাচনের যে নির্বাচনের প্রক্রিয়া যে লিফলেট বিতরণ করছিলেন, তার তার যে কাঙ্ক্ষিত প্রার্থী ছিলেন শিবিরের, যে তার লিফলেট বিতরণ করেছিলেন এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সে কেন ও বহিরাগত হয়ে এরকমের এভাবে লিফলেট বিতরণ করা হয়, তো সে চলে গিয়েছে। এখন যে পরিস্থিতি দেখছেন প্রিয় দর্শক, সেটা সর্বশেষ পরিস্থিতি। এবং এখানে যারা শিক্ষার্থীরা আছেন তারা ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছেন। তো এই যে এখানে যদি আশেপাশের অবস্থানটা আপনার আপনাদের দেখাই, আশেপাশের যে অবস্থান, অবস্থানটা খুবই কোনো যানবাহনের কোনো যানজটের কোনো এই নেই, যানজট নাই। ওই রাস্তার ওই সাইডে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির যে টিম, একটা ইউনিট রাস্তার ওপাশে বসে কাজ করছেন এবং রাস্তার এই সাইডটা যদি দেখায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ অধিকার, যে প্রবেশ অধিকার যে সাইডটা, ওই সাইডে আমাদের পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, তারা কাজ করছেন। এবং এই সাইডে যারা কাজ করছেন তারা হলো আপনার বিভিন্ন স্বেচ্ছাসেবক দল, যেমন বিএনসিসি, তারপর আপনার স্কাউট, এমন স্বেচ্ছাসেবক দলগুলি এরা কাজ করছে। এবং এখানে জ্যাম জটের কোনো পরিস্থিতি নেই বা হয়নি। এবং একই সাথে আপনারা দেখছেন বাস এবং বাস এবং শিক্ষার্থীরা যারা আছে তারা প্রবেশ অধিকার যে পথটি আছে ওটা থেকে বের হয়েছে। এর আগে আপনারা প্রিয় দর্শক দেখেছেন শাহবাগ, শাহবাগের তুলনায় এখানে যানজটটা একটু কম, লোক জনসংখ্যা একটু কম, এখানে শান্তিপূর্ণ বিরাজ করছেন। এর থেকে শাহবাগে একটু আপনার শিক্ষার্থী এবং সাধারণ জনগণ সব সেখানে লোক জনসংখ্যা বেশি দেখা যায়, কিন্তু শাহবাগের তুলনায় এখানে লোক জনসংখ্যা খুবই কম। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। বাংলার কণ্ঠের সাথে থাকবেন প্রিয় দর্শক। এতক্ষণ আপনারা দেখতেছিলেন সরাসরি লাইভ মুক্তি ও গণতন্ত্র তোরণের প্রবেশ অধিকার যে পথটা ছিল ওইখান থেকে আপনারা বাংলার কণ্ঠে লাইভ দেখতেছিলেন। এখন এই এখন মুখ মুক্তি ও গণতন্ত্র তোরণ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ অধিকার যে গেটটি রয়েছে, এখানে এর সর্বশেষ আপডেট এই ছিল আজকে DaksuElection নির্বাচনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলার কণ্ঠের সাথে থাকবেন সবাই। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এই নিউজটা আমি যদি এখন পোস্ট করি না।